টাকা ছাড়া আমার সঙ্গে ব্যবসা করতে পারবেন, একেবারে not a single পয়সা, এক টাকাও লাগবে না। তবে ব্যবসা করতে পারবেন মেয়েরা, একমাত্র মেয়েরা টাকা ছাড়া আমার সঙ্গে ব্যবসা করতে পারবেন, কোনো টাকা লাগবে না। এবং আমার এখানেও আপনার আসা লাগবে না, আপনি বাসায় বসেই ব্যবসা করতে পারবেন। কোনো দোকান লাগবে না, কোনো দোকানের অ্যাডভান্স লাগবে না আপনার। আপনি শুধু ব্যবসা করবেন, আমার সঙ্গে ফোনে যোগাযোগ রাখবেন, আপনি ব্যবসা করবেন। কিভাবে কোনভাবে কি করতে হয় সেগুলো আমি জানাই দেবো আপনাকে ফোনে। আপনি শুধু বাসায় বসে, আপনার বাড়িতে বসেই আপনি আমার কথা মতো শুধু কাজ করবেন। কিভাবে ব্যবসা করতে হয় সে পলিসি আপনাকে আমি জানাই দেবো। আমার পণ্য আছে, অনেকগুলো পণ্য আছে, পণ্যগুলো আপনি বিক্রি করবেন, আপনার ফোন দিয়ে বিক্রি করবেন। তবে হয়তো ভাবছেন যে কিভাবে এটি সম্ভব। হ্যাঁ, এটাই সম্ভব। পুরুষ মানুষ হয়তো যে কোনো জায়গা গিয়ে একটা কাজ করতে পারে, কিন্তু মেয়েরা সচরাচর তাই পারে না। এরা মায়ের জাতি, এরা সমস্ত সব জায়গা যে এরকম খোলামেলাভাবে পারে না, অনেক কিছু করতে পারে না। তা কাজেই তারা বাসায় বসে ব্যবসাটা করতে পারবে ফোনের মাধ্যমে। আমি এই যে সামনে যে ঈদ আছে, ঈদ উপলক্ষে ব্যবসাটা শুরু করলে আপনাদের সবচেয়ে ভালো হবে। আমার যে জিনিস প্রোডাক্টগুলি আছে, সে প্রোডাক্টগুলি আপনারা বিক্রি করবেন এবং ফোনের মাধ্যমে কোনভাবে কি করতে হয় সেটা আমি বলে দেবো। এই ফোনে সম্পূর্ণ বলা বোঝানো খুব কঠিন ব্যাপার, এবং যারা ব্যবসা করবেন তারাই একমাত্র আমাকে ফোন দিবেন। যে সমস্ত মেয়েরা ব্যবসা করেন, করতে চান, স্কুলে পড়েন, কলেজে পড়েন, যে সমস্ত মেয়েরা আছে ভার্সিটিতে, যে যে কোনো মেয়ে করতে পারেন, চাকরিজীবী যে কোনো মেয়ে করতে পারেন, তবে মেয়ে হইতে হবে, আমার ব্যবসার সঙ্গে জড়িত হইতে হবে। কারণ এরা অনেক সময় খুব বেকার অবস্থায়, অসহায় অবস্থায় থাকে। যদি কারোর এই ধরনের ইচ্ছে থাকে তিনি আমার সঙ্গে ব্যবসা করতে পারেন। মধুমতি সুরের ভুবন থেকে দেশে প্রবাসে প্রতিটি ভাই বোনকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবার কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি পা যারা পাইবেন তাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো একটা মেয়ের জীবনে একটা কর্মস্থল হতে পারে। তাই ভাই বোনদের প্রতি আমার আকুল আবেদন, আমার ভিডিওটি শেয়ার করে দেবেন দেশে প্রবাসে প্রতিটি ভাই বোনের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।